আমি আপনাদের আজকে রোস্ট বানিয়ে দেখাবো। রোস্ট বানানোর জন্য আমার যা যা লাগবে তা আমি দেখাচ্ছি। আমি দেশি মুরগিতে রোস্টটা বানাবো। এখানে আমি 3টা মুরগি নিয়েছি। 3টা মুরগিতে আমার 12 পিস হয়েছে, 12টা পিস হয়েছে। এছাড়া আপনারা যদি ব্রয়লার মুরগি দিয়ে করতে চান সেটাও করতে পারবেন, কিন্তু সেটা ভেজে নিতে হবে। আর আমি এটাকে ভাজবো না, এটা এভাবেই রান্না করব। যদি দেশি মুরগি যদি এটা আমি ভাজি তাহলে এটা হার্ড হয়ে যাবে। এই জন্য আমি প্রথমে 12 পিস নিয়ে তারপর আমি একটু কাঁটা চামচ দিয়ে কেচে নিব। এভাবে একটু কাঁটা চামচ দিয়ে কেচে নিতে হবে, এভাবে একটু কেচে নিতে হবে। কেচে নিয়ে আমি এগুলা কেচে রেখেছি, আমি দেখানোর জন্য বললাম। কেচে নিয়ে তারপর আমি ফার্স্টে আমি দই দিব। দই আমি 2 চামচ দিব। তারপর আমি এটাতে দিব পরিমাণ মতো লবণ, হালকা, বেশি না। তারপরে দিব আমি একটু এলাচির গুঁড়ো, আধা চামচের চেয়ে কম হবে এলাচির গুঁড়ো। আর দিব একটু দারচিনির গুঁড়ো, বেশি না, অল্প, বেশি দিলে আবার কালো দেখাবে, হালকা দিয়ে আমি মেখে এটাকে ভালো করে মেখে আমি নর্মাল ফ্রিজে 1 ঘন্টার মতো রেখে দিব। যদি আপনার ব্রয়লার মুরগিটা করেন তাহলে কিন্তু ভাজতে হবে, না হলে বাজে লাগবে। আর আমি এটা দেশি মুরগি দেখে ভাজি নাই, হার্ড হয়ে যাবে বলে। এখন আমি এটা ঘন্টাখানেকের জন্য এভাবেই ঢেকে 1 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব। তারপর আমি পরবর্তী প্রসেস দেখাবো। আমি এখন একটা কড়াই নিয়েছি, কড়াইতে আমি বাটার দিব। অনেকে ইচ্ছে করলে আপনারা তেল বা ঘি যেটা আপনার ভালো লাগে সেটাই, তবে ঘি বা বাটার দিয়ে এটা করা হয়। এখন আমি 2 চামচ পরিমাণ বাটার দিয়ে দিব। আমার এটা গলে যাচ্ছে, এখানে আধা কাপের বেশি হবে বা আধা কাপ হবে। আমি আরেকটু বাটার দিয়েছি। আমি এখন যদি এটা বেশি হিটে দিই তাহলে বাটারটা পুড়ে যাবে। এটার মধ্যে আমি দিয়ে দিব এলাচ এবং দারচিনি।
4-5টা এলাচ এবং দারচিনি দিয়ে দেব। তারপর এটাতে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ নিয়েছি। আমি এই কাপের 1 কাপ পরিমাণ পেঁয়াজ নিয়েছি, অর্থাৎ 2টা পেঁয়াজ নিয়েছি, সেটা আমি দিয়ে দিলাম। এখন আমি এটাকে ভাজবো। পেঁয়াজটা আমি বেশি ব্রাউন কালার করব না, কারণ আমি এটাতে বেরেস্তা ইউজ করব। বেরেস্তাটা আমি বলিনি, ফার্স্টে আমি তেল গরম করে ডুবো তেলে 1 কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা করে উঠিয়ে রেখেছি। এখন আমি এটাতে দিব পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা আমি দিব 2 চামচ, 2 চামচে হবে। তারপর আমি এটাতে দিব আদা রসুন পেস্ট। আদা এবং রসুন একসাথে করে বেটে নিয়েছি, এটা দিব আমি 2 চামচ। আমি এটা 10 মিনিট যাবৎ কষাচ্ছি এবং মিডিয়াম আঁচে এটা কষাতে হবে। কষানো হয়ে গেলে আমি এটাতে পরিমাণ মতো লবণ দিব। আমি 1 চামচ পরিমাণ আন্দাজ করে 1 চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, ইচ্ছে পরে দরকার লাগলে দেওয়া যাবে। আজকে কিন্তু মিডিয়াম আঁচে রাখতে হবে। তারপর আমি এটাতে দিয়ে দিব বাদাম বাটা। বাদাম বাটা আমি 8-10টা বাদাম ভিজিয়ে রেখে ছিলে তারপর এটা বেটে নিয়েছি, 2 চামচ দিব। এখানে আমি একটু সামান্য পরিমাণ পানি ব্যবহার করব। তারপর এটাতে দিব আমি আধা চামচের থেকেও কম গোলমরিচ গুঁড়ো।
আধা চা চামচেরও কম একটু গোলমরিচ গুঁড়ো দিব। আমি এখানে লাল মরিচ ব্যবহার করব না, লাল মরিচ ব্যবহার করলে এটাতে লাল দেখা যাবে, এই জন্য আমি একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। আমি এখানে যা যা মশলা দিয়েছি এগুলো সবগুলোই দিতে হবে, একটাও বাদ দিলে তো অসম্পূর্ণ থেকে যাবে। শুধু আপনারা বাটারের বদলে ঘি দিতে পারবেন বা যার তেল ইচ্ছে হয় তেল ইউজ করতে পারবেন। তারপরে আমি এটাতে দিয়ে দিব জয়ফল, জয়ত্রী, পোস্তদানা। এটা জয়ফল, জয়ত্রী, জয়ফল, জয়ত্রী এটা আমি বেটে নিয়েছি এবং পোস্তদানা একসাথে মিক্স করে বেটে নিয়েছি। এখানে আমার বাটা জয়ফল, জয়ত্রী এবং পোস্তদানা বাটা, এখানে আমি এটা 2 চামচ দিয়ে দিব। এটা দিতে মশলা এক এক করে দেওয়া যাবে বা একসাথে মিক্স করেও আপনারা দিতে পারবেন। সবগুলা মশলা একসাথে করে একটা বাটিতে নিয়ে তারপরে গুলিয়ে সবগুলো আন্দাজ করে নিয়ে আমি যা যা দিলাম সেই পরিমাণ অনুযায়ী দিয়ে তারপর আপনারা বাটিতে গুলিয়ে দিয়ে দিতে পারবেন, তেলের মধ্যে পেঁয়াজের মধ্যে ছেড়ে দিতে পারবেন। এখানে আমি কয়েকটা তেজপাতা দিব, 3-4টি তেজপাতা দিয়ে দিব। আমার এটা পুরোপুরি ভাজা হয়ে গেছে। এখন আমি মাংসটা দিয়ে দিব। তারপর আঁচটা কমিয়ে ভালো করে নেড়ে দিতে হবে। এটাতে আমি এখন দেব একটু 2 চামচ পরিমাণ সস, টমেটো সস। তাই আমি আন্দাজ করে দিচ্ছি, আপনারা মাইপেও দিতে পারেন টমেটো সস।
তারপর এটা ভালো করে নেড়ে দিয়ে ঢেকে দিতে হবে। এটা মিডিয়াম আছে, একটু কষাতে হবে ভালো করে। এখন আমি এটা নেড়ে দিয়েছি। এখন ঢেকে 5 মিনিটের জন্য অপেক্ষা করব এবং দেখতে হবে যাতে নিচে ধরে না যায়, একটু পরপর নাড়তে হবে। এখন আমি 5 মিনিট পরে আবার আপনাদের দেখাচ্ছি, কিন্তু ফাঁকে ফাঁকে এসে নেড়ে দিতে হবে। আমি এটাকে 15 থেকে 20 মিনিট যাবত মিডিয়াম আঁচে খালি নাড়ার উপরে রেখেছি এবং ভালো করে কষিয়ে নিয়েছি যাতে মশলাগুলো মাংসের ভিতরে ভালোভাবে ঢুকে। আমার কিন্তু তেল ভেসে উঠেছে, এই যে তেল, আমার আর কষানোর দরকার নেই। এখন আমি এটাতে দুধ দিয়ে দিব। আমি এখানে পানি দরকার লাগলে ব্যবহার করব, কিন্তু আমি এখানে এই মগে কম কম 1 মগ দুধ দিয়ে দিব। যদি গরুর দুধ হয় তাহলে আপনারা জাল দিয়ে ঘন করে নেবেন। আর আমি দিয়ে দিব এখানে কিন্তু আমি শাহি জিরাগুলা গুঁড়ো করে 1 চামচ দিয়ে দিব শাহি জিরা। আমি 1 চামচ শাহি জিরা দিয়ে দিলাম। আর দিয়ে দিব এখানে একটু চিনি, 1 চামচের মতো চিনি দিয়ে দিব, 1 চামচের মতো চিনি দিয়ে দিব। তারপর আমি একটু নাড়তে থাকবো। নাড়ার পরে আমি কিছু কিশমিশ ঘন্টা 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম পানিতে, সেগুলো আমি এখন হাত দিয়ে চটকে দিয়ে দিব। ইচ্ছা করলে কেউ ব্লেন্ড করেও দিতে পারেন, আবার কেউ যদি মনে করেন যে এটা কামড়ে পড়লে ভালো লাগবে তাহলে নামানোর আগে কিশমিশটা দিয়ে দিবেন। আমি কিশমিশটা চটকিয়ে দিয়ে দিব। আমি এখানে কিছু কিশমিশ রেখেছিলাম ভিজিয়ে, এটা হাত দিয়ে চটকালে এখন গলে যাবে এবং হতে হতে রোস্টটা হতে হতে এগুলোও পুরো সম্পূর্ণ গলে যাবে। এখন আমি এটা দিয়ে দিব। 15-20টার মতো কিশমিশ আমি দিয়ে দিলাম।
তারপরে আমি এখানে 2-3টা বাদাম মানে একটু আধা আধা ভাঙ্গা করে রেখেছি, বা একটু কেটে দিলেও হবে যাতে একটু মুখে লাগে। আমি 2-3টা বাদামের মতো এখানে দিয়ে দিলাম। তারপরে এটাতে আমি দিব, আমি এখানে কিছু জাফরান রেখেছিলাম, এটা আমি দুধে ভিজিয়ে রেখেছি কিছু, এটা আমি দিয়ে দিব। এটা কালারটা সুন্দর আসার জন্য, এটা না দিলেও সমস্যা নেই। আর দিব এক চিলতে লেবু। আমার দইটা অনেক টক ছিল, তাই আমি 2 চামচ উঁচু উঁচু করে দিয়েছিলাম, এরপর আর লাগেনি। এখন আমি একটু লেবু দিয়ে দেব, এটা সুগন্ধের জন্য বা একটু টেস্টও বাড়াবে। আপনারা দেখে লেবুটা দিবেন, বেশি টক হয়ে গেল নাকি। আমি একটাই দিলাম। আর এখানে দিয়ে দিব দুটো পেঁয়াজ চিকন করে কেটে বেরেস্তা করে রেখেছিলাম, এটা আমি বেরেস্তাটা দিয়ে দিব। আমি পরবর্তীতে আরেকটু লবণ দেখে দিয়েছিলাম, আমার একটু লবণ দরকার ছিল, আমি এখানে লবণ দেখে দিয়েছি। এখন আমি ঢেকে 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দিব মিডিয়াম আঁচে, তারপর আমার এটা পরিবেশনের যোগ্য হয়ে যাবে। এখন আমি নামানোর আগে 8-10টি কাঁচামরিচ দিয়ে দেবো, কেন এখানে আমি কোনো মরিচই ব্যবহার করিনি। এখানে একটু মিডিয়াম একটু একটু ভেঙে ভেঙে দিব, তবে যাতে বিচি বের হয় না, যে 3-4টে ভেঙে দিব আর 3-4-5টে আস্ত দিয়ে দিব। এখন আর আমার লবণটা দেখে এখন আর আমার কিছু প্রয়োজন নেই। মিডিয়াম আছে, ঝোলটা দেখে আপনারা পরে নামাবেন। আর একটু পর পর এসে দেখতে হবে নিচে ধরে গেল কিনা। 10 মিনিট পরে আমরা আবার ফিরছি। দর্শক, তৈরি হয়ে গেল আমার রোস্ট। এখন আমি নামানোর আগে ঝোলটা এরকমই থাকবে মাখা মাখা। নামানোর আগে আমি একটু কেওড়া জল একটু পানিতে দিয়ে মিশিয়ে নিয়ে অল্প একটু দিয়ে নিয়েছি, এটা দিলেও চলে, দিলে একটু ভালো লাগে। কেওড়া জল দিয়ে 2 মিনিটের জন্য ঢেকে দিয়ে আমি পরিবেশন করব।
তৈরি হয়ে গেল আমার শাহী রোস্ট। এটা আপনারা যে কোনো প্রোগ্রামে বানাতে পারেন। এই বিষয়ে যদি আমার কাছে কোনো আপনাদের প্রশ্ন থাকে তাহলে আপনারা করতে পারেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে আমার নতুন নতুন যে কোনো কিছু আমি আপলোড করি সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।